Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন টু নিয়ে আলোচনা করব। দেখো, লেসন টু এর নামটা কি? গুড মর্নিং। ঠিক আছে, তাহলে গুড মর্নিং অর্থ কি? শুভ সকাল। গুড অর্থ ভালো, মর্নিং অর্থ হচ্ছে সকাল। দেখো লেসন টু এর অ্যাক্টিভিটি, এই এ বি সি এভাবে যেগুলো থাকে সেগুলোকে বলে ওই লেসনের অ্যাক্টিভিটি। দেখো লেসন টু এর অ্যাক্টিভিটি এ তে কি বলছে? লুক, লুক অর্থ কি? দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং, সে বলো। হ্যাঁ, তাহলে কি? শোনো, সরি, দেখো, শোনো এবং বলো। তাহলে আমরা দেখি, দেখো এখানে একটা পিকচার, পিকচারে একজন টিচার দাঁড়িয়ে আছে ক্লাসরুমে, আর এই স্টুডেন্টরাও স্টুডেন্টরা কিছু একটা বলতেছে। দেখি টিচার কি বলছে। টিচার বলতেছে গুড মর্নিং স্টুডেন্টস, বলছে শুভ সকাল ছাত্রছাত্রীরা। স্টুডেন্টস, স্টুডেন্টস মানে ছাত্রছাত্রীরা, স্টুডেন্ট হলে ছাত্রছাত্রী, আর যে এক আর স্টুডেন্ট হচ্ছে ছাত্রছাত্রীরা, ঠিক আছে? তখন এই ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে দেখো কি বললো টিচারকে, কি উত্তর দিল? গুড মর্নিং টিচার, ঠিক আছে, শুভ সকাল শিক্ষক। টিচার মানে হচ্ছে শিক্ষক, গুড মর্নিং অর্থ হচ্ছে শুভ সকাল, গুড অর্থ শুভ, মর্নিং অর্থ হচ্ছে সকাল। তাহলে সকালে যখন টিচার ক্লাসে এসে গুড মর্নিং তোমাদেরকে বলবে, তখন তোমরা উত্তরে কি বলবা টিচারকে? গুড মর্নিং বলবা। তারপর দেখো এখানে কি বলছে? রিপিট, ঠিক আছে, রিপিট বলছে। রিপিট অর্থ কি? পুনরায় করা অথবা পুনরায় বলা, ঠিক আছে, পুনরায় করা অথবা পুনরায় বলা। তাহলে তোমরা এগুলো কি করবে? ক্লাসে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? একজন আরেকজনকে বলবে, তোমার টিচাররা আসলে তোমরা টিচারকে কি বলবা? সকালে আসলে গুড মর্নিং বলবা, গুড মর্নিং টিচার, ঠিক আছে? তোমরা যদি তোমাদের টিচারকে এই গুড মর্নিং টিচার বলো, তখন দেখবা যে তোমার টিচারও, আগে যদি তোমরা বলো তাহলে তোমার টিচারও উত্তরে কি বলবে? Good morning students. তো তোমরা এভাবে ক্লাসেও প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে, তোমার বন্ধুদের সাথে, তারপর তোমার টিচারের সাথেও, ঠিক আছে? তাহলে তোমরা দ্রুত এগুলা শিখে যাবে। দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে, মানে দেখো, শোনো এবং বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তাহলে আমরা দেখি, হ্যাঁ, একজন টিচার ক্লাসরুমে আর এই যে স্টুডেন্টরা, ঠিক আছে, এই পিকচারে, ঠিক আছে। দেখো টিচারে কি বলতেছে? গুড মর্নিং তুলি।
হ্যাঁ, গুড মর্নিং তুলি। তাহলে কি বললো? শুভ সকাল তুলি। দেখো শুভ সকাল তুলি। তখন এই যে দেখো তুলি, তুলি উত্তরে তার টিচারকে কি বললো? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। ঠিক আছে, শুভ সকাল শিক্ষক। তো তোমাকে যখন কেউ তোমার টিচার অথবা যে কেউ যদি যখন বলবে যে গুড মর্নিং, তখন তুমি তাকে উত্তরে কি বলবা? Good morning. তোমার ফ্রেন্ড যদি বলে যে গুড মর্নিং ফ্রেন্ড, তখন তুমি তাকে কি বলবা? গুড মর্নিং ফ্রেন্ড। অথবা তোমার নাম ধরে ডাকলে অথবা তার সাথে তোমার যে সম্পর্ক সেটা অনুযায়ী তুমি বলবে তাকে। তারপর দেখো টিচার আবার কি বললো? Good morning, good morning Rafi, মানে শুভ সকাল রাফি। তখন দেখো রাফি উত্তরে কি বলবো, কি বললো? গুড মর্নিং টিচার। ঠিক আছে, গুড মর্নিং টিচার, শুভ সকাল টিচার। এই যে এখানে দেখো একজন একজন করে ম্যাডাম একজনকে বলতেছে গুড মর্নিং, যেমন তুলিকে বললো তখন গুড মর্নিং তুলি, তখন তুলি আবার উত্তরে কি বললো? Good morning teacher. তারপর আবার কাকে বললো? রাফিকে। ঠিক আছে, তাহলে এই যে যে একজন একজন করে যে ম্যাডাম, হ্যাঁ, তার টিচার গুড মর্নিং বলতেছে এবং তারা উত্তর দিতেছে, তাহলে তাহলে এটা কি ইন্ডিভিজুয়ালি, মানে প্রত্যেকে একজন একজন করে। ঠিক আছে, এটাকে কি বলে? ইন্ডিভিজুয়ালি তারা এটা বলতেছে। ঠিক আছে, তারপর দেখো এখানে কি বলছে? কন্টিনিউ। কন্টিনিউ বলতে বোঝাচ্ছে মানে কোনো একটা কিছু চলবে। চলবে মানে হচ্ছে তোমাদের যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে তোমরা এটা প্র্যাকটিস করবে ক্লাসে তোমার বন্ধুদের সাথে, ঠিক আছে, বা অন্যান্যদের সাথে তোমরা এগুলা প্র্যাকটিস করবে, কন্টিনিউ করবে। ঠিক আছে, তারপর দেখো say in pairs, say in pairs. তারপর দেখো কি বলছে? সে ইন পেয়ার্স, মানে সে অর্থ হচ্ছে বলা, বলো, ইন পেয়ার্স মানে জোড়ায় হয়ে তোমরা এগুলা বলো। তাহলে দেখি এই যে দেখো ও আর ও মিলে হচ্ছে এক জোড়া, তারপর ও আর ও মিলে কি হচ্ছে আরেক জোড়া। দেখো এই জোড়ায় কি বলছে, তোমরাও তোমাদের বন্ধুদের সাথে অথবা বান্ধবীদের সাথে এভাবে জোড়ায় জোড়া হবা। ঠিক আছে, জোড়ায় জোড়া হয়ে কি বলবা? Good morning. দেখো ও কি বলতেছে ওকে, ওর নাম হচ্ছে কায়সার, ওর নাম হচ্ছে মনিকা। তখন মনিকা কায়সারকে কি বলতেছে? গুড মর্নিং কায়সার, মানে শুভ সকাল কায়সার। তখন দেখো উত্তরে কায়সার কি বললো? গুড মর্নিং মনিকা, মানে শুভ সকাল মনিকা। এখন ধরো তোমার তোমার ফ্রেন্ডের নাম যেটা, দুজনের নাম যেটা, সেই নাম ধরে তোমরা এই এটা প্র্যাকটিস করবে। ঠিক আছে, তারপর দেখো এখানে এই জোড়া কি বলতেছে, ওরা দুই বান্ধবী। দেখো দুই বান্ধবী ওরা প্র্যাকটিস করতেছে কিভাবে। এই বান্ধবীর নাম হচ্ছে আরিনা আর এই বান্ধবীর নাম হচ্ছে মালা। দেখো ও কি বলতেছে, হ্যাঁ মালাকে গুড মর্নিং মালা, ওর নাম হচ্ছে মালা। ও কি বলতেছে, আরিনা কি বলতেছে, গুড মর্নিং মালা। তখন মালা উত্তর তাকে বলতেছে যে গুড মর্নিং আরিনা। ঠিক আছে, গুড মর্নিং আরিনা। ঠিক আছে, মানে শুভ সকাল Arina. Good morning Mala, good morning Arina, শুভ সকাল আরিনা। তাহলে তোমরা তোমার বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে তোমরা এভাবে কি করবা? প্র্যাকটিস করবা। ঠিক আছে, যত বেশি তোমরা প্র্যাকটিস করবা তত বেশি তোমরা শিখবা। তাহলে আজকে এই এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব, তোমরা পরবর্তী পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।